আরও থাকছে, রাজধানী থেকে বিমান ঘাঁটি না সরানোর কারণ জানালো বিমান বাহিনী। জানিয়ে দিব হাসিনাকে কেন পুশিন করছে না ভারতকে বলছে রিজভী। সর্বশেষ জানিয়ে দিব লালমনিরহাটে দুই ট্রেনের সংঘর্ষ। রাজধানী থেকে বিমান ঘাঁটি না সরানোর কারণ জানালো বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনীর এয়ার কমান্ডার শহীদুল আলম বলেছেন, রাজধানীর আকাশ সীমার নিরাপত্তা নিশ্চিতে যুদ্ধ বিমানের ঘাঁটি প্রয়োজন, তাই এখন থেকে এই বিমান ঘাঁটি সরানোর কোনো বিকল্প নেই। সোমবার দুপুরে অ্যাসোসিয়েশন ইউনিসাইটের পুরাতন সিএসডি ভবনের সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। শহীদুল ইসলাম বলেছে, যুদ্ধ বিমান পরিচালনায় বিশাল জায়গা প্রয়োজন হয়, পাশাপাশি রাজধানীর আকাশ প্রতিরক্ষা নিশ্চিত করতেও এই ঘাঁটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের বহু দেশের রাজধানীতেও এমন ঘাঁটি রয়েছে। সংবাদ সম্মেলনে উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনা নিয়ে লিখিত বক্তব্য রাখেন বিমান বাহিনী জরুরি সমন্বয় কেন্দ্রের এয়ার কমান্ডার মোহাম্মদ মিজানুর রহমান। তিনি বলেছেন, এই দুর্ঘটনায় নিহত ও আহতদের পরিবারের পাশে থাকবে বিমান বাহিনী, প্রয়োজন অনুযায়ী সর্বোচ্চ সহায়তা দেওয়া হবে। এই মর্মান্তিক ঘটনায় আমরা বাকরুদ্ধ এবং গভীরভাবে শোকাহত। উদ্ধার অভিযানে অংশ নেওয়া সব আইনশৃঙ্খলা বাহিনীকে আন্তরিক ধন্যবাদ জানাই। বিমান বিধ্বস্তের সময় পাইলটদের সঙ্গে এয়ার ট্রাফিক কন্ট্রোলার যোগাযোগ ছিল কিনা এমন প্রশ্নের জবাবে মিজানুর রহমান বলেছেন, এ বিষয়ে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিষয়টি তদন্ত করে বিস্তারিত তথ্য তুলে ধরা হবে। তবে শেষ মুহূর্ত পর্যন্ত পাইলট তৈকিরের সঙ্গে যোগাযোগ ছিল। হাসিনাকে পুশিন করছে না ভারতকে বলছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভারতের প্রতি প্রশ্ন রেখে বলেছেন, শেখ হাসিনা তো বাংলাদেশের মুসলমান, তাকে কেন পুশিন করছে না? যেসব দুর্বৃত্ত পালিয়ে ভারতে গেছে তাদের কেন পুশিন করছে না? সোমবার দুপুরে নয়াপল্টনে স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মরহুম শফিকুর রাবি বাবু পঞ্চম বার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিলে কথা বলেন তিনি। রিজভী বলেছেন, পশ্চিমবাংলা ত্রিপুরায় প্রচুর বাঙালি বাস করে এবং মুসলিম ধর্মের অনুসারী প্রচুর বাঙালি আছে। তাদের জাতীয়তা পরিচয় আমরা বাংলাদেশি। আমাদের বাংলা ভাষা, কালচার বাংলা, বাঙালি কালচার। কিন্তু পশ্চিমবাংলা অর্থাৎ ইন্ডিয়াতে বসবাস করা বাঙালি মুসলমান তো অনেক আছে, তাদের জোর করে পুশিন করা হচ্ছে। শেখ হাসিনাও তো বাঙালি মুসলমান, বাংলাদেশের মানুষ, তাকে পুশিন করা হচ্ছে না কেন? যেসব দুর্বৃত্ত ভারতে পালিয়ে গেছে তাদের তো পুশিন করা হচ্ছে না কেন? তিনি বলেছে, ভারতের নাগরিক হাজার হাজার বছর ধরে সেখানে বসবাস করছে, কিন্তু ধর্ম তারা মুসলমান হওয়ার কারণে এবং বাংলা ভাষায় কথা বলে এজন্য তাদের ধাক্কা দিয়ে জোর করে পুশিন করা হচ্ছে।
সরকারের উচিত পুশ ব্যাক করা। এই পুশ ব্যাক কোনো সরকার করতে পারছে না। আগে তো আমরা দেখেছি চেষ্টা হয়েছে, তখন তো পুশ ব্যাক করা হয়েছে। তিনি আরো বলেছেন, বাংলাদেশ তাদের পছন্দের সরকার ভারত। তিনি আর বলেছেন, বাংলাদেশে তাদের পছন্দের সরকার চায় ভারত। সেই সরকারকে জনগণ পছন্দ করুক আর না করুক তাতে কোনো দরকার নেই, তাদের মনোনীত ব্যক্তি থাকতে হবে। তার মানে এটা করা, তার মানে এটা কারা করে? যারা প্রভৃতিকারী দেশ, যারা সাম্রাজ্যবাদী দেশ, তারা যখন অন্য দেশকে দখল করতে চায় বা প্রভাব বিস্তার করতে চায়, শেখ হাসিনা ছিল সেই প্রভু। এই কারণেই তাদের মন খারাপ। তিনি বলেন, রাজনৈতিক দল বা বিএনপির নামে যদি কেউ অন্যায় করে, অপকর্ম করে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছে পুলিশকে। লালমনিরহাটে দুই ট্রেনের সংঘর্ষ। লালমনিরহাট রেল স্টেশনে লালমনি এক্সপ্রেসের সঙ্গে কুড়িমারি এক্সপ্রেস ট্রেনের সংঘর্ষ হয়েছে। সোমবার দুপুর দুইটার দিকে লালমনিরহাট রেলওয়ে স্টেশন সংলগ্ন ওয়ার্কোড এলাকায় এই ঘটনা ঘটে। তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। লালমনিরহাট রেলওয়ে বিভাগীয় ম্যানেজার আবু হেনা মোস্তফা আলম এই তথ্য নিশ্চিত করেছেন। রেলওয়ে থানা পুলিশ এবং স্থানীয়রা জানান, কুড়িমারির থেকে লালমনিরহাটগামী কুড়িমারি কমিউনিটির ট্রেনটি লালমনিরহাট স্টেশনে ঢুকেছিল। এ সময় ট্রেন ঘুরে একই লাইনে দিয়ে ওয়াকহিডে যাওয়ার সময় আন্তনগর লালমনি এক্সপ্রেস ট্রেনের সঙ্গে ধাক্কা দেয়। এতে লালমনি এক্সপ্রেস ট্রেনের দুটি কোচ লাইন থেকে ছিটকে পড়ে যায়। তবে ট্রেনটি খালি জায়গায় তবে ট্রেনটি খালি থাকার কারণে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে বিকল্প লাইনে লালমনিরহাট কুড়িমারি রুটের ট্রেন চলাচল স্বাভাবিক রেখেছে কর্তৃপক্ষ।